যারা এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, wholesale batik shop, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার। চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে জামার ডিজাইনটা হবে মাস্টার কালার, এটা হচ্ছে পেস্ট কালার। তো আসসালামু আলাইকুম, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। একটু কাছ থেকে প্রথমে আমি কালার কম্বিনেশনগুলো দেখা দিই। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য সুপার অফার থাকবে। পাইকারি এবং খুচরা যারা নেবেন দুইজনে নিতে পারবেন। আমি প্রথমে একটা জামা ডিজাইন দেখা দিই। এগুলো কিন্তু আমাদের এখানে সব থেকে হিট হিট যে ডিজাইনগুলো আছে মাশাআল্লাহ, ওইগুলো নিয়ে কিন্তু হচ্ছে মূলত আমরা কাজ করি। আর আমাদের যেই ডিজাইন প্লাস হচ্ছে কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। প্রথমে জামা ডিজাইনটা দেখা দিই, দেখেন কত সুন্দর, ওয়াও, চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এটা হচ্ছে জামা ডিজাইনটা হবে এরকম সুন্দর চমৎকার একটা, আর কাপড়ের কোয়ালিটি থাকছে 100%। এটা হচ্ছে জমজম কোয়ালিটি। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কাপড়, আর নিচেও সুন্দর করে লেখা আছে জমজম, হ্যাঁ জমজম সুইস কটন লেখা আছে নিচে। আপনার এগুলো জমজম বলে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ যারা পাইকারি নেবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেস মূল্য হচ্ছে মাত্র 650 টাকা হলে চমৎকার এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একদম ভালোটা, মানে একবারে প্যাটেলের মধ্যে সব থেকে ভালো যে কোয়ালিটিটা ওইটা, হ্যাঁ চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখেন সুন্দর করে চমৎকার করে এখানে এইভাবে ধরলাম, আপনার এখান থেকে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালারগুলো যদি আমি একটু দেখা দিই মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর জলপাই কালারের মধ্যে এটা হচ্ছে পাবেন, এটা হচ্ছে বিস্কিট কালার, আর এটা হচ্ছে পাবেন কালো কালার, আর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালার। তো চমৎকার চারটা কালার ইনশাআল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেসের মূল্য আপনার জন্য রিজনেবল প্রাইস, যারা খুচরা নেবেন তাদের জন্য মাত্র 650 টাকা। এটা হচ্ছে ভিআইপিটা, হ্যাঁ এটা হচ্ছে ভালোটা। এটার মধ্যে নর্মালটা হচ্ছে আপনারা 550 টাকা পেয়ে যাবেন খুচরা, ঠিক আছে। আর এটা হচ্ছে খুচরা মূল্য আপনাদের জন্য 650 টাকা। পাইকারি যারা নেবেন তাদের জন্য তো স্পেশাল কিছু ডিসকাউন্ট অবশ্যই wholesale Batik Shop থেকে থাকবে এবং সব সময় আছে। এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা যথেষ্ট ভালো পরিমাণে আমরা দিয়ে দিই। আমরা কিন্তু একটা একটা করে সবগুলো কাপড় আপনাদেরকে এত সুন্দর করে কাছ থেকে দেখা দিই, তারপরও যদি আপনারা আসলে না বোঝেন আর কিভাবে বোঝাবো বলেন। দেখেন ওনাটা জাস্ট ওয়াও, চমৎকার একটা ওনা মাশাআল্লাহ। তো যারা এই ড্রেসগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, অনায়াসে চোখ বন্ধ করে বিজনেসটি স্টার্ট করে দিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি আপনাদেরকে বলে দিই, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জের 2500 থানা বান্টি বাজার আজিগাফার শপিং সেন্টারে হচ্ছে আমাদের শোরুমটা। তো চমৎকার এই ডিজাইনটার মধ্যে কালার পাবেন হচ্ছে তিনটা। কালারগুলো আমি একটু দেখা দিই। এটা হচ্ছে গোলাপি কালার, আর এটা হচ্ছে পাবেন আপনার কালো কালার, আর এটা হচ্ছে পাবেন রেড কালার। হ্যাঁ, তো চমৎকার কালো, গোলাপি, লাল, আর একটা যেটা মাস্টার ইয়েলো দেখাইছি, ওই চারটা কালার ইনশাল্লাহ এই ডিজাইনের মধ্যে পাবেন। এরপর আরও একটা ডিজাইন দেখা দেয়। এগুলো সালোয়ার কাপড় নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, বিন্দু পরিমাণ কোনো টেনশন নেই। রং কষের গ্যারান্টি আমরা 100% দিচ্ছি। সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই আপনার ড্রেসগুলো আপনার হাতে পৌঁছে যাবে। যে দেখেন এটা আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন। প্রিন্টিংটা দেখেন কত সুন্দর ক্লিয়ারের মধ্যে। আর এই ড্রেসগুলো যদি নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করেন ইনশাআল্লাহ একদম সফল হবেন 100%। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আছে। আমি কিন্তু পাইকারি দামটা ভিডিওতে বলি নাই, আমি একটু কাছ থেকে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখা দিই। আমি এই জন্য আসলে বলতেছি আমাদেরটা হচ্ছে ভিআইপি বেস্ট সেরা আমাদের এটাই, কারণ আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে। আমি যে দামটা বেশি বলবো কি জন্য বলবো এটা আপনাদেরকে বুঝিয়ে দিলে আপনারা বুঝবেন। দেখেন আরও একটা সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন। এগুলো হচ্ছে সব হিট হিট কালেকশন মাশাআল্লাহ। তো যারা এই ডিজাইনগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। এখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বললেই হবে। এই ডিজাইনের একটা কালার শেষ হয়ে গেছে, এটার মধ্যে দুইটা কালার আপাতত স্টকে আছে। আরেকটা যেটা দেখাচ্ছি তিনটা কালার, হ্যাঁ, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে মাস্টার কালার, আর নিচেটা হচ্ছে গোলাপি কালার। তো চমৎকারী চারটা মধ্যে একটা কালার শেষ, তিনটা কালার আছে। এইগুলো যারা নেবেন অবশ্যই কিন্তু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, এটাও যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে, কারণ এই ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনার জন্য ভিউয়ার্স দিছি একদম সীমিত প্রফিটে। হ্যাঁ, এরপর মাশাআল্লাহ বেগুনি কালারের মধ্যে ল্যাভেন্ডার কালার, সব থেকে মোস্ট ডিমান্ডেবল একটা চাহিদাপূর্ণ কালার। আর এটার মধ্যেও কিন্তু সালোয়ারের কাপড় আপনার এরকম 2.5 গজ পরিমাণ আছে, জামা 2.75 গজ পরিমাণ, হাতা কাপড় সহ প্রায় আপনার 3 গজের উপরে হবে। আর এই যে দেখেন ওনাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা ওনা, নামাজি ওনা, 5 হাত পরিমাণে 2.5 হাত বহরে। তো চমৎকার এই ড্রেসটি ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন wholesale বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেললে ইনশাআল্লাহ ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালারগুলো যদি একটু দেখাই দিই, এই যে গোলাপি কালার, আর এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে পেস্ট কালার। তো চমৎকার এই কালারগুলো ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন wholesale বাটিক শপ। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি অর্ডার করে ফেলতে হবে। তো এরকম নিত্য নতুন ইনশাআল্লাহ আমাদের বাটিকের কালেকশন কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টকে থাকে, এটা আপনারা জানেন। এই যে দেখেন এগুলো কিন্তু স্টকে আছে, যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, বাদ বাকি সমগ্র বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো আপনারা চেক করে নিতে পারবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।